১০০ কোটি টাকার, কেউ কেউ বলতেছে ১০০ কোটির মতো খরচ হয়েছে, তাহলে আপনারা সোয়াব করছেন কেন?
না, জনাব পাটোয়ারী, জামাতের আমির বলেছেন সেখানে 3 কোটির মতো খরচ হয়েছে।
এটা দেখে কি আপনারা ভোট? আমাকে শেষ করতে দিই, আমরা শেষ করতে দিই।
জামাতের আমির যেটা বলেছেন 3 কোটির মতো খরচ হয়েছে। না, আপনি শেষ করবেন, কিন্তু জামাতের আমির যেটা হিসাব দিয়েছেন 3 কোটির মতো খরচ হয়েছে।
আচ্ছা খরচ যাই হোক, না না 3 কোটি তারা দেখ না কিভাবে, 3 কোটি না, প্রতিটা ডিস্ট্রিক্টে 5টা করে গাড়ি।
100 কোটির বিষয়টা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব বলেছেন যে 100 কোটি খরচ হয়েছে, বাট আর কেউ বলেননি।
না না বিএস শোনেন, আমরা তো বুঝি প্রতিটা ডিস্ট্রিক্টে 10টা করে গাড়ি দেওয়া হয়েছে আনা নেওয়ার জন্য, 10টা গাড়ি ভাড়া কত
বলেছেন যে জামাত ইসলাম সমাবেশ করতে গিয়ে ১০০ কোটি টাকা খরচ করেছেন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি নিজেই বলেছেন যে আমাদের যে ব্যয় হয়েছে বা আমরা যেটা করেছি কেন্দ্রভাবে সর্বোচ্চ ৩.৫ কোটি, আর বেশি হবে না। এবং উনি আরেকটা তথ্য ভুল দিয়েছেন যে জেলায় জেলায় ১০টি বাস দিয়েছেন, না এটা ভুল। আমাদের বগুড়া থেকেই ২৮০টি বাস দিয়েছেন।
কত দিচ্ছেন বলেন?
আপনার সঠিক তথ্য দেই, আপনি সঠিকটা জানেন।
হ্যাঁ, কত কত দিচ্ছেন বলেন?
আমাদের বগুড়া জেলা থেকে ২৮০টি বাস গিয়েছেন, জেলায় জেলায় ১০ না, এক একটা ইউনিয়ন থেকে ১০টি বাস গিয়েছেন। প্রত্যেকের ৫০ জন ৬০ জন মিলে মিলে বাস ভাড়া করেছে। আমি আপনাকে সঠিক তথ্য দিচ্ছি, কেন্দ্র থেকে বাস দেওয়া হয় নাই। প্রত্যেকটা ইউনিয়ন অধীনস্থ ওয়ার্ড ইউনিয়ন শাখা নিজেরা নিজেরা তারা টাকা উঠাইয়া তারা বাস ভাড়া করে নিজের টাকা দিয়ে নিজের টাকা খেয়ে তারা ওখানে গিয়েছেন। আর আপনি বললেন যে জামাত ইসলাম শোডাউনের রাজনীতি করছেন, তো অন্যান্য দল কি বাংলাদেশে সমাবেশ?
আমাদের যে এখন যে ইনি বললেন এই কথাটা উনি সঠিক বলছেন, কারণ বিএনপি তো ক্ষমতা নাই। আপনি অপরাধীকে অপরাধী হিসেবে দেখবেন। এটা কেন করা হচ্ছে? এটা একটা উদ্দেশ্যমূলক করা হচ্ছে। কেন? কারণ ঝড় বৃষ্টি আসলে বড় গাছের উপরে যাবে। যেহেতু বিএনপির পপুলারিটি বেশি, এখন ওনারা কিন্তু ওই যে কচি কাছারা সব টার্গেট করছে, ওইটা তারা এক না কইরা প্রপাগান্ডা করতেছে এদের বিরুদ্ধে। আপনি তো অ্যাকশন নেবেন এদের বিরুদ্ধে, যদি তারেক সাহেব জেলের আওতায় আনবেন, কিন্তু আপনি না বলে অ্যাকশন না নিয়ে আপনি প্রচার করছেন, কারণ আওয়ামী লীগের তো পচাইছেন, এটা পচাইছেন। আর আমি জামাতের ব্যাপারে একটা কথা বলি, জামাত সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, ঠিক আছে? জামাত শো আপে বিশ্বাস করে না, কারণ কোরআনের শাসন চায় আল্লাহ, শো আপটা পছন্দ করে না। ওনারা দেখেন ১০০ কোটি টাকার মতো ব্যয় করে এটা আনছে, এটা কিসের ভাবে আনছে? এটা সাদা না নিলে এক। দুই নম্বর হলো এই যে কালবেলা, কালবেলা হলো রয়ের চাঁদা চলে, রয়ের এখানে এজেন্ডারা এই পত্রিকা চালায়। দেখেন ওনারা যে গোবিন্দ, আমি ধন্যবাদ দিই আপনার গোবিন্দকে, আপনি আজকে বাদ দিচ্ছেন। গোবিন্দ দেশের স্বাধীনতা চায় না, প্রকাশ্য মিডিয়া বলছে, আর এরা জামাত করে ওদের নিয়ে মিটিং করছে। দেখেন তারা কত ইয়ে হচ্ছে, তার নীতিচ্যুত হয়েছে তারা। কারণ জামাত তো দেখেন না আওয়ামী লীগের উপর নির্ভর করে না, বিএনপির উপর নির্ভর করে। তারা নিজেরা যাক না একা, কারো লেজুর বৃত্তি না কইরা আসক দেখে কয়টা ভোট পায়। আমি একটা মনে কিছু নেবেন না, আমি একটা কথা বলি, আপনারা স্বাধীনতা চান নাই। এখন আপনাদের সময় আসছিল, মানুষ এদের রাজনীতিদের কার্যকলাপে ত্যক্ত বিরক্ত হচ্ছে, আপনাদের কথা চিন্তা করতো, কিন্তু দেখা যাচ্ছে আপনারা মনে করছেন ইন্ডিয়ার সাপোর্ট ছাড়া হবে না। আপনারা এখানে সোয়াব করতেছেন, আপনারা জনগণের গতি বন্ধ করে দেওয়া, অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া মিটিং করতেছেন, এবং সেখানে হাজার হাজার মানে ১০০ কোটি টাকার, কেউ কেউ বলতেছে ১০০ কোটির মতো খরচ হয়েছে। তাহলে আপনারা সোয়াব করছেন কেন?
না, জনাব পাটোয়ারী, আমির বলেছেন সেখানে 3 কোটির মতো খরচ হয়েছে।
এটা দেখে কি আপনারা ভোট? আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিই, শেষ করতে দিই, আমরা শেষ করতে দিই, শেষ করতে দিই।
জামাতের আমির যেটা বলেছেন 3 কোটির মতো খরচ হয়েছে। না, আপনি শেষ করবেন, কিন্তু জামাতের আমির যেটা হিসাব দিয়েছেন 3 কোটির মতো খরচ হয়েছে।
আচ্ছা খোঁজ, যাই হোক, না না 3 কোটি তারা দেখ না কিভাবে 3 কোটি না, প্রতিটা ডিস্ট্রিক্টে 5টা করে গাড়ি।
100 কোটির বিষয়টা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব বলেছেন যে 100 কোটি খরচ হয়েছে, বাট আর কেউ বলেন নাই।
না না বিএস শুনেন, আমরা তো বুঝি প্রতিটা ডিস্ট্রিক্টে 10টা করে গাড়ি দেওয়া হয়েছে আনা নেওয়ার জন্য। 10টা গাড়ি ভাড়া কত? 3 কোটি তো গাড়ি ভাড়াই হবে না, 65টা ডিস্ট্রিক্টে গাড়ি পাঠাইছে। আমাদের কাছে খবর নাই, আমরা মিডিয়ার সাথে আছি, আমরা জানি না। এক দুই নম্বর হলো উনার ইলেকশন এখন কবে হবে সেটা ঠিক নাই। আবার উনি বলতেছেন যে দেরি করে ইলেকশন করতে, দেরি করে তো আমরা তো 1 বছর দেখছি তো পারফরমেন্স। আমার একটা ছেলে যদি একটা টিমকে আমি হায়ার করে আনি, সেই টিমে যদি হ্যান্ডবল করে, হ্যাঁ 9টা গোল খায়, তারপরে আমি কি পরবর্তী খেলা তারা নেবো? তো এই গভর্নমেন্ট তো অলরেডি ফেল করছে, একটা কাজও করতে পারতেছে না। তাহলে এখন দেরি করলে এনারা সংগঠিত হবে, ওনারা কিন্তু মারাত্মক আত্মহত্যা করতেছেন ওনারা। এটা করলে আওয়ামিলীগ আসবে, আসলে কি জামাতের আস্ত রাখবে, এই ছেলেগুলির আস্ত রাখবে? তো সুতরাং এই কথা বলছেন, এগুলি বিএনপি আওয়ামিলীগ চেষ্টা করবে, কিন্তু আমাদের অতীত ইতিহাস কি যে স্বাধীনতার পতিত গভর্নমেন্ট কিন্তু 10 বছর 12 বিএনপি কত বছর পরে ক্ষমতা আসার লক্ষণ দেখা যাচ্ছে, তাই কত বছর বিরোধী বাইরে ছিল।
জি
তো এখানে এই গভর্নমেন্ট যাবে, আর আপনি বলছেন এই গভর্নমেন্ট করে, এই গভর্নমেন্ট আমরা কেন সময় দিব যারা পারে নাই? এখন ন্যাশনাল গভর্নমেন্ট হবে অথবা অন্য তত্ত্বাবধায়কের যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে, তত্ত্বাবধায়ক রেজিস্ট্রি হয়ে গেছে, তত্ত্বাবধায়ক বাতিল করে দিয়েছিল, সেটা কোর্টে এটা আবার প্রতিস্থাপন হয়েছে, তাহলে আবার নতুন করে গভর্নমেন্ট করে 3 মাসের মধ্যে ইলেকশন দিবে, ওইরকম যোগ্য লোকেরা আসবে। এই ধরনের লোক তো দরকার নাই। তো যারা ব্যর্থ হয়েছে তাদের বারবার আমি কেন ট্রায়াল করব, কেন বারবার আমার সময় নষ্ট করব? আর কালবেলা আমি এটা মিডিয়াতে বলছি, কালবেলা রয়্যাল ফাইন্যান্সে চলে, রয়্যাল লোক নির্বাচিত ওখানে আছে।
জি, ধন্যবাদ।
আপনারা আমাকে উত্তর দেন তো, আপনারা জামাত কেন যে লোক স্বাধীনতা চায় না, আপনারা নিজেরও স্বাধীনতা চান নাই, এখন গোবিন্দ চাচ্ছে না, গোবিন্দকে আপনারা মিটিং এ ওখানে বক্তৃতা দেওয়াচ্ছেন, বলেন কি উত্তরটা দিবেন আপনি?
জি জি ভাই, আমি 1 মিনিট বলি।
ধন্যবাদ।
পাটোয়ারি ভাই যেহেতু প্রশ্ন করেছেন, আমি জাস্ট শর্টকাটে বলি। প্রথম নম্বর ভাই বলেছেন যে জামাত ইসলাম সমাবেশ করতে গিয়ে 100 কোটি টাকা খরচ করেছেন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি নিজেই বলেছেন যে আমাদের যে ব্যয় হয়েছে বা আমরা যেটা করেছি কেন্দ্রভাবে সর্বোচ্চ 3.5 কোটি, আর বেশি হবে না। এবং উনি আরেকটা তথ্য ভুল দিয়েছেন যে জেলায় জেলায় 10টি বাস দিয়েছেন, না এটা ভুল। আমাদের বগুড়া থেকেই 280টি বাস দিয়েছেন।
কতটা দিচ্ছেন বলেন?
আপনার সঠিক তথ্য দেই, আপনি সঠিকটা জানেন।
হ্যাঁ, কত কত দিচ্ছেন বলেন?
আমাদের বগুড়া জেলা থেকে 280টি বাস গিয়েছেন, জেলায় জেলায় 10 না, এক একটা ইউনিয়ন থেকে 10টি বাস গিয়েছেন। এখন আপনি প্রশ্ন করছেন যে এত টাকা কই পেলো, চাঁদাবাজি করেছে না। বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে যারা গিয়েছে, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মানুষ, প্রতিটা কর্মী নিজের পকেটের টাকা খরচ করে, নিজের টাকায় ভাড়া দিয়ে, নিজের টাকায় খেয়ে, বাড়ি থেকে সবজি রুটি রান্না করে নিয়ে গিয়ে।
তাহলে আপনার কথাটা কন্ট্রাডিকশন হচ্ছে, বাস দিচ্ছেন আপনারা, আবার যদি নিজের ভাড়া আসে তাহলে বাস দিলেন কেন?
আমি শেষ করি, বাস দেওয়া হয় নাই, আপনি আমার কথা ভুল বুঝলেন, বাস দেওয়া হয় নাই। প্রত্যেকের 50 জন 60 জন মিলে মিলে বাস ভাড়া করেছে। আমি আপনাকে সঠিক তথ্য দিচ্ছি, কেন্দ্র থেকে বাস দেওয়া হয় নাই। প্রত্যেকটা ইউনিয়ন অধীনস্থ ওয়ার্ড, ইউনিয়ন শাখা নিজেরা নিজেরা তারা টাকা উঠাইয়া তারা বাস ভাড়া করে নিজের টাকা দিয়ে নিজের টাকা খেয়ে তারা ওখানে গিয়েছেন। আর আপনি বললেন যে জামাত ইসলাম শোডাউনের রাজনীতি করছেন, তো অন্যান্য দল কি বাংলাদেশে সমাবেশ করছে না বা করে নাই? আজকে বিএনপির কথা যদি বলেন, আমি বলি শুনেন,
না, অন্যদের থেকে পার্থক্য থাকবেন তো আপনি তো ইসলামের কথা বলেন।
প্রতিটা দল তো রাজপথে নেমে রাস্তা বন্ধ করে সমাবেশ করেছে, আর জামাত ইসলাম লক্ষ লক্ষ লোক নিয়ে সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে ফাঁকা মাঠে। সুতরাং রাজনৈতিক দল হিসেবে সমাবেশ করতেই পারে, এটার কোনো বিরোধিতা করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আরেকটা বিষয় আপনি সর্বশেষ বললেন যে জামাত ইসলাম পথে পথে ভুল করছেন। আসলে ভুল কি সঠিক সেটা সময় বলে দেবে, কিন্তু আপনারা যে বিষয়টি বলেন আসলে এই ঘুরে ফিরে ৭১-এর যে বিষয়, ৭১-এর স্বাধীনতার বিরোধিতা করেছেন, স্বাধীনতার বিরোধিতা শুধু জামাত ইসলাম করেছেন, মুসলিম লীগ সব অন্যান্য মুসলিম দলগুলো তো, ইসলামী দলগুলো তো তারা চেয়েছিলেন যেন দেশের অখণ্ডতা পক্ষে তারা ছিলেন। তো এই ক্ষেত্রে জামাত ইসলামের যে ৭১ ইস্যু বারবার টেনে আনা হয়, আসলে আমি মনে করি এর পেছনে কারণ হলো যখন জামাত ইসলামের বিরোধিতা করার আর কোনো ইস্যু পাওয়া যায় না, কারণ জামাত ইসলাম তো চাঁদাবাজি করে না যে আপনি চাঁদাবাজির বিরুদ্ধে বলবেন, জামাত ইসলাম তো মানুষ হত্যা করে না যে আপনি তার বিরুদ্ধে বলবেন।
না না না, আমরা কিন্তু বলতাম না, আমরা বলতাম না। আপনারা যখন গোবিন্দরণী মিটিং করেন, গোবিন্দরণী মিটিং করেন যখন, আমরা বলতাম না এটা।
সুতরাং ঘুরে ফিরে এই যে ঘুরে ফিরে ৭১ আর রাজাকার, এই যে খেলা তামাশা, এটা গত ১৬ বছর স্বৈরাচার আওয়ামিলীগ করেছে, এখন আবার নতুন করে ঘুরে ফিরে কোনো অপবাদ ইস্যু না খুঁজে পেয়ে যারা নতুন করে আবার ওই ৭১-এর ইস্যু নিয়ে এসে মানুষকে ভুল বুঝাতে চায়, আমি মনে করি এই ভুল বোঝানোর মাধ্যমে কোনো কাজ হবে না।
তার মানে আপনাদের চরিত্রের পরিবর্তন হয় নাই।
আজকে মানুষ এই যে ৭১-এর রাজাকার রাজাকার খেলা, এটার মানুষ বিশ্বাস করে না। এখন বাংলাদেশের মানুষ দেখে কারা সত্যি সত্যি নৈতিক, কারা চরিত্রবান, সুদ ঘুষ দুর্নীতিমুক্ত, ইনসাফ এবং ন্যায় ভিত্তিক সমাজ কারা কায়েম করবে, জামাত ইসলাম সেটা প্রমাণ দিয়েছে। গত পূর্বে তাদের দুইজন মন্ত্রী ছিল, এক টাকার দুর্নীতি তারা করেনি, তাদের ব্যাপারে দুর্নীতির কোনো অভিযোগ নেই, তাদের ব্যাপারে কোনো অন্যায় অভিযোগ নেই, চাঁদাবাজির অভিযোগ নেই। সুতরাং সময় আসলে বাংলাদেশের মানুষ তার সঠিক রায় এবং জবাব দেবে বলে আমি আশা করি। সুতরাং প্রোপাগান্ডা বা তাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে কোনো লাভ হবে না বলে আমি আশা মনে করি। ধন্যবাদ প্রিয় ভাই।
এখানে আমি একটা কথা বলি যে স্বাধীনতা, আপনারা স্বাধীনতা চান নাই, গোবিন্দ স্বাধীনতা চাচ্ছে না, ভারতের সাথে এক হয়ে যাচ্ছে, ওরা আপনাদের প্রধান আলোচক সে, তাতে তো প্রমাণ হচ্ছে।
ধন্যবাদ জনাব আব্দুস সালাম চিশতি ভাই। আজ আমরা শেষ করতে হবে, প্রায় অলমোস্ট 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে।
আর আমরা এখন ইন্ডিয়ার কথা একটা কর না, ওইখানে মুসলমান আসতেছে, যা যা করছে, এখন আগে আপনারা সমস্ত এখন বলতেছেন না।
জনাব পাটোয়ারি, অলরেডি 1.5 ঘন্টার ওভার হয়ে গেছে, আমরা শেষ করতে হবে।
ইন্ডিয়ার বিরুদ্ধে জামাত ইসলাম যত বক্তব্য দিয়েছেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল দেয় নাই।
ঠিক আছে, শেষ করে শেষ করে শেষ করে।
এবং আপনার মনে রাখা
তাহলে গোবিন্দরে প্রধান আলোচক হিসেবে আনলেন কি করে?
উচিত, জামাত ইসলামের যে নেতৃবৃন্দুর ফাঁসির দড়িতে ঝুলেছেন, শহীদ হয়েছেন, এর একমাত্র প্রধান কারণ ছিল ভারতের বিরোধিতা, ভারতের আধিপত্যের বিরুদ্ধে তাদের লড়াই এবং সংগ্রাম।
না, ওটা ঠিক বলছেন, ওটা ঠিক বলছেন, কিন্তু আপনি আমার উত্তর দেন যে স্বাধীনতা চায় না গোবিন্দরে আপনাদের প্রধান আলোচক মিটিং এর কি করে হয়? যে লোকে প্রকাশ্যে বলছে স্বাধীনতা চায় না, যে মোদির জন্য ভোট চাচ্ছে, তারা আপনাদের ওখানে প্রধান আলোচক হয় কি করে?
গোবিন্দ প্রামাণিক দাদা কোথায় বলেছেন যে আমি স্বাধীনতা চাই না? এমন বক্তব্য আমি দেখি নাই।
আমার কাছে আছে, আপনাদের পাঠাই দিব আমি, আমার কাছে ভিডিওটা আছে।
জি অবশ্যই অবশ্যই দেবেন। তবে বাংলাদেশ জামায়াতে ইসলাম ভারতের বিরুদ্ধে ইতিপূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে তাদের আধিপত্যের বিরুদ্ধে।
গোবিন্দ পিয়ার চায়, আপনারাও পিয়ার চান।
ধন্যবাদ। হ্যাঁ,
গোবিন্দ পিয়ার চায়, কারণ তারা পিয়ার হলে গোবিন্দদের সুবিধা, গোবিন্দরা ওখানে একটা বিশেষ পার্সেন্টেজ অফ ভোট তারা ওখানে আছে, তারা ওই সিটগুলো আলাদা, তারা ওই সিটগুলো আলাদা পাবে।
এক্স্যাক্টলি। আবার এখান থেকে অ্যাপিল করছে, এখান থেকে অ্যাপিল করছে
শুধু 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 তো গোবিন্দ দাদা চায় না, পিআর তো বাংলাদেশের সব দল চায় বিএনপি ছাড়া।
না, আপনারা অন্য কোনো হিন্দুরে শুনেন শুনেন, আপনারা মডার্ন হিন্দু অনেক
পিআর পদ্ধতি
জানে না,
আছে
ইসলামি আন্দোলন চায়, এনসিপি চায়, গণ অধিকার পরিষদ চায়, শুধু গোবিন্দ দাদার কথা বলছেন কেন?
না, না
পিআর পদ্ধতি বাংলাদেশের
ওরা জানে না যে এটার
আরো মডার্ন হিন্দু আছে, দেশপ্রেমিক হিন্দু আছে, দেশপ্রেমিক হিন্দু আছে, আপনারা ওদের না নিয়ে
সব রাজনৈতিক দল চায়, শুধু বিএনপি চায় না।
শেষ করতে হবে।
গোবিন্দকে নিলেন আপনি।
ওরা আপনার রাজনৈতিক দলগুলো জানে না যে এটার কনসিকুয়েন্সেস কি হবে। এটা আজকে হয়ে যা,
জি, ধন্যবাদ। আমরা একটু আজকের মতো শেষ করি।
আজকে
ধন্যবাদ, শেষ করে দেন।
আবার
পিয়ার হোক, দেখবেন পিয়ারের ফলাফলটা দেখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো আলোচনা হয়েছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভাই ভুল বুঝবেন না, আপনাদের শোধানোর জন্য বলছি, মানুষ আপনাদের কথা চিন্তা করবে।
জি জি ভাই, শুক্রিয়া শুক্রিয়া, আবার কথা হবে ইনশাল্লাহ।